আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ওবরাকাতু। সুপ্রিয় ডিগ্রি ভর্তি প্রত্যাশী শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সকলেই অনেক অনেক ভালো আছো। আজকের এই ভিডিওটিতে আলোচনা করব তোমরা যারা ডিগ্রিতে ভর্তির জন্য আবেদন করেছো তোমাদের আবেদনটি এখন কি অবস্থায় আছে এবং তোমরা যে কলেজে আবেদন করেছো তোমাদের আবেদনকৃত কলেজটি তোমাদের আবেদন গ্রহণ করেছে না গ্রহণ করেনি, এটা তোমরা কিভাবে দেখবে তার পুরো প্রসেস নিয়ে আজকের এই ভিডিওটিতে আলোচনা করব। তাই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখো। তুমি ভিডিওটি যদি কোনো রকম স্কিপ করো তাহলে কোনো বিষয় সেভাবে বুঝতে পারবে না, পরবর্তীতে তুমি চেকও দিতে পারবে না যে তোমার আবেদনটি কী অবস্থায় আছে। এজন্য ধৈর্য সহকারে এই ভিডিওটি দেখে তোমার আবেদনটি কী অবস্থায় আছে চেক করে নাও। তো এই ভিডিওটি আমরা খুব অল্প সময়ে শেষ করব। তোমরা প্রথমেই গুগল ক্রোম নামে যে অ্যাপসটি রয়েছে এই অ্যাপসটিতে প্রবেশ করবে এবং এই উপরে থ্রি ডট মেনুতে ক্লিক করে তোমরা তোমাদের ফোনটিকে ডেস্কটপ মোডে নিয়ে যাবে। এর পরবর্তীতে তোমরা সার্চ বারে গিয়ে সার্চ করবে। তোমরা এখানে সার্চ করবে degree D E G R double E degree log in লিখে। এটা লিখে সার্চ করার পরে তোমাদের এখানে প্রথমে যে ওয়েবসাইটটা চলে আসবে national university degree pass log in, তোমরা এইটাতে ক্লিক করবে। এইটাতে ক্লিক করার পরে তোমাদের মাঝে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তো তোমরা এখানে এই যে প্রথম দেখতে পাচ্ছ এই ঘরটাতে অ্যাপ্লিকেশন রোল নম্বর, তোমরা যখন আবেদন করেছিলে তোমাদের একটি ওই আবেদনপত্রে একটি রোল নম্বর ছিল এবং একটি পিন নাম্বার ছিল। এই নিচে তোমরা এই পিন নম্বরটি দিয়ে দেবে এবং উপরে তোমাদের অ্যাপ্লিকেশন রোল নম্বরটি দিয়ে দেবে। তো আমি তোমাদেরকে এই বিষয়টি করে দেখাচ্ছি। দেখো, আমি এখানে একটি রোল এবং একটি পিন নাম্বার দিয়েছি। দেওয়ার পর আমি এখন সার্চ বারে গিয়ে সার্চ করব। সার্চ করার পরে দেখো তোমরা এখানে একটি নতুন ইন্টারফেস দেখতে পাচ্ছ। এখানে দেখা যাচ্ছে যে আমাদের যে আবেদনকৃত আবেদনকারীর আবেদনটি এর একটি নতুন ইন্টারফেস চলে এসেছে এবং এখান থেকে আমরা এই যে ভিউ অ্যাপ্লিকেশন বাম সাইডে দেখতে পাচ্ছ যে ভিউ অ্যাপ্লিকেশন, এখানে ক্লিক করবে। তো এখানে ক্লিক করার সাথে সাথেই তোমরা দেখতে পারবে আবারও একটা নতুন ইন্টারফেস চলে এসেছে এবং এখানে লেখা রয়েছে রিসিপ্ট, অর্থাৎ এই শিক্ষার্থীর আবেদনটি কলেজ কর্তৃপক্ষ গ্রহণ করেছে, অর্থাৎ তার আবেদনটি সফল হয়েছে। এখন ন্যাশনাল ইউনিভার্সিটি থেকে যখন ভর্তির জন্য নোটিশ প্রদান করা হবে তখন এই শিক্ষার্থী হান্ড্রেড পারসেন্ট ভর্তি হতে পারবে।
তো এবার আমি দেখাবো এই শিক্ষার্থীর আবেদনটি যখন কলেজ কর্তৃপক্ষ গ্রহণ করেনি তখন তার আবেদনটি কি অবস্থায় ছিল। চলো একটু দেখে নিই। শিক্ষার্থী বন্ধুরা দেখো, এখানে স্ট্যাটাস, উপরে দেখো স্ট্যাটাস, এখানে সাবমিটেড লেখা রয়েছে, অর্থাৎ তার আবেদনটি কিন্তু প্রথমে কলেজ কর্তৃপক্ষ গ্রহণ করেনি। তার আবেদনটি করার নির্দিষ্ট সময় পর কলেজ কর্তৃপক্ষ তার আবেদনটি গ্রহণ করেছে। যতক্ষণ পর্যন্ত তার আবেদনটি কলেজ কর্তৃপক্ষ গ্রহণ করেনি ততক্ষণ আগে কিন্তু তার এই স্ট্যাটাসে সাবমিটেড লেখা ছিল। তো এখন তার আবেদনটি গ্রহণ করেছে বিধায় তার এই সাবমিটেড লেখার স্থলে এখানে রিসিভড লেখাটি রয়েছে। আশা করি শিক্ষার্থী বন্ধুরা তোমরা এই বিষয়টি অনেক সুন্দরভাবে বুঝতে পেরেছো। তারপরেও তোমাদের যদি কোনো বিষয় বুঝতে অসুবিধা হয় বা সমস্যা হয় তোমরা অবশ্যই আমাকে এই ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। আমি তোমাদের কোনো সমস্যা হলে সমাধান করে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। যাই হোক শিক্ষার্থী বন্ধুরা, আজকের এই ভিডিওটি এ পর্যন্তই ছিল। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, Rakib Academy এই চ্যানেলটির সাথেই থেকো। আল্লাহ হাফেজ।